হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে থেকে মেয়ের হচ্ছে স্কুল হচ্ছে শুরু হয়ে গেছে, তো অনেক তো ছুটি হলো, এবার তো স্কুলে যাওয়ার পালা কি, তাই তো? তো আমারও হচ্ছে অনেক তো ঘুমানো হলো, এবার হচ্ছে ভোরবেলা ওঠার পালা। তো 5টার সময় উঠে গেছি, কেন ওর যেহেতু 6টা থেকে স্কুল, তাই 5টার সময় উঠে গেছি। উঠে গিয়ে তো আমি কি করলাম, ওকে হচ্ছে ছাতু খাওয়াই। কেন বন্ধুরা, ছাতুটা হচ্ছে সকালবেলা খালি পেটে পাঠাবো কেন, তো ছাতুটা খেলে আর অন্য কিছুও খেতে চায় না, তাই ওকে একটু মোটা করেই ছাতুটা করে দিই, করে ও হচ্ছে ছাতুটা খেয়ে স্কুলে চলে যায়। এসে তারপর খায়, 9:30টার সময় চলে আসে, তো অসুবিধা হয় না। তো এসে আমি তাড়াতাড়ি করে ভাতটা হচ্ছে করে দিই, তো ভাতটা একটু খেয়ে নেয়। তো গরমটা হচ্ছে প্রচুর পড়েছে বন্ধুরা, মানে এত গরম পড়েছে বাচ্চারাও খুব কষ্ট পাচ্ছে, কিন্তু আর কতদিন আর স্কুল খোলা থাকবে। আর ওদের যেহেতু সকালবেলা স্কুল, তাই হচ্ছে অনেক দিন হচ্ছে পরেই স্কুলটা খুললো। আবার তো শুনছি নাকি আবার নাকি ছুটি বাড়িয়ে দেবে, জানি না কি হবে, কিন্তু যাই হোক স্কুলে নোটিশ হচ্ছে ফোনেতে হচ্ছে দিয়ে দিয়েছে যে আজকে থেকে স্কুল চালু। তাই হচ্ছে স্কুল যাওয়ার জন্য আমার মেয়ে হচ্ছে প্রস্তুতি হয়ে গেছে। আর এমনিতেও আমার সত্যি কথা বলতে ঝামেলা হয় না, ও প্রথম থেকেই হচ্ছে শীত, তখন তো শীতকালে প্রথম ও ভর্তি হয়েছিল, কিন্তু ভোরবেলা উঠে যেত, কোনো কান্নাকাটি করতো না, কিছু কথা, বরং ওর আগ্রহ খুব থাকতো যে স্কুলটা কখন যাবে। রাত্রিবেলা থেকে আমার মাথা খেয়ে ফেলতো, মা আমি স্কুল কখন যাবো, আমাকে ডেকে দেবে কিন্তু। আর আজকে হচ্ছে বিশেষ করে একটা কথা বলি, আজকে কিন্তু আমাকে ডাকতে হয়নি, আমি যেই উঠতে যাব তখন দেখি ও উঠে গেছে।
জানবে, ঠিক আছে?
তো দেখো মেয়ে চলে গেছে, তারপর আমি কি করলাম, একটুখানি হচ্ছে ঘুমিয়ে আবার হচ্ছে 7:30টার সময় উঠে স্নান ধুতি করে একদম ঠাকুরকে হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা হচ্ছে দেখতেই পাচ্ছ। এবার আমি যাব হচ্ছে রান্না করতে। আর রান্না করতে ভাবে আমার কি একদম ভয়ে একদম গা হচ্ছে শিউরে ওঠে, কেন বলো তো, রান্নাঘরে এত গরম এত গরম, তাই ভাবছি, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে, ডিউটি is duty. তো চলো বেশি আর কথা বাড়াবো না, কেন যা গরম পড়েছে। তো ওকে বললাম দেখো যেহেতু দেরি হয়ে গেছে তার জন্য কি করলাম, দোকান থেকেই ওকে কচুরি আনতে বলেছিলাম, তো মাকে হচ্ছে কচুরি আর ছোলার ডাল হচ্ছে দিয়ে দিচ্ছি। আর অনেকদিন একটু দুধ চা খাওয়া হয়নি, তো চা খাচ্ছে। আর এদিকে দেখো ভাতটাও আমি কথা বলতে না বলতে আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছি, কেন মেয়ে যেহেতু চলে আসবে তাই হচ্ছে। আর এখানে হচ্ছে গুড্ডু যেহেতু আমার ঘুম থেকে উঠে গেছে, গুড্ডু সোনাকেও আমি সকালবেলা একটু করে ছাতু খাওয়াই, দুধটা খাওয়াই না। তো এদিকে হচ্ছে চা আর একটুখানি হচ্ছে কচুরি মাকে দিয়ে তারপর হচ্ছে কী রান্না করবো তোমরা হচ্ছে দেখতে থাকো। আর হ্যাঁ, কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো এই নিয়মটা হচ্ছে আমাদেরও রয়েছে, কিন্তু আমরা যেতে পারি না। কেন যেতে পারি না সেটা তোমাদেরকে সবটাই বলবো। তো এই কথাটা জানার জন্য যে আমরা কেন হচ্ছে নিয়ম থাকা সত্ত্বেও বাপের বাড়ি যেতে চাই না, তো আমার ভিডিওটা হচ্ছে পুরোটা তোমাদের দেখতে হবে। আর যারা নতুন বন্ধুরা আছো তারা আমাকে হচ্ছে সাপোর্ট করো, পাশে থেকো, এটুকুই বলবো। হচ্ছে লাইক দিয়ে হচ্ছে সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে নাও, ক্লিক করে আমার সব নোটিফিকেশান তোমাদের ফোনে আগে চলে যাবে। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে কলমি শাক নিয়ে এসেছে। তো শাকটা আমাদের বাড়িতে প্রায় হয়, কেন মায়ের যেহেতু সুগার, আর আমার ছেলে মেয়েও হচ্ছে কলমি শাক ভাজা খেতে খুব ভালোবাসে। আর এই জন্য হচ্ছে এক এক করে হচ্ছে ভালো করে শাকগুলোকে বেছে নিতে হয়, কেন আবার পোকা থাকে, কারণ তারপর হচ্ছে অনেক সময় ঘাস দিয়ে ভরে রেখে দেয়, ওই জন্য একটা একটা করে ভালো করে হচ্ছে বেছে নিয়ে তারপর হচ্ছে শাকগুলোকে হচ্ছে কাটতে হয়। আর এই কলমি শাক ভাজা আমার ছেলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে। আর ও বলে মা শাক খেলে কী হয়, বলি বোঝাই শাক খেলে বুদ্ধি হয়, শাক খেলে এরকম বলে ওর খেয়ে নেয়। আর মাকেও হচ্ছে শাক পাতাটা বেশি করে দিই, কেন ডাক্তার বলেছে শাক পাতাটা মাকেও একটু বেশি করে দিতে। তাই এবার শাক কাটা হয়ে গেছে। এবার হচ্ছে রসুন আর পেঁয়াজ হচ্ছে লঙ্কা ফোড়ন দিয়ে এই হচ্ছে কলমি শাকটার মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়েছি। আর এই যে আমি কথা বলতে না বলতে আমার শাক ভাজা শাক বসিয়ে দিয়েছি। আর দেখো আর একটুখানি ভালো করে ভাজা ভাজা করে তারপর আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর এদিকে ততক্ষণ হতে থাকুক। আর বন্ধুরা এত গরম পড়েছে, এখানে বৃষ্টির তো মানে দেখা নেই, আবার যখন বৃষ্টি পড়ে একদম পুরো সারা রাস্তা একদম জলে ভাসিয়ে দেয় যাকে বলে। প্রচুর গরম পড়েছে, বাচ্চারা এত কষ্ট পাচ্ছে মানে বলার মতো না। সারা রাত আজকে এক সপ্তাহের উপর হয়ে গেল, সারা রাত মানে ঘুমাতে পারি না। এবার কী বলতো, এবার সারা রাত ঘুমটা না হলে এবার না ভিডিও আর দিতে ইচ্ছা করে না, মানে আর এনার্জিটা পাই না। এদিকে সংসারের কাজ, এদিকে ভিডিও এডিট করা, ভিডিও দেওয়া, মানে একটা বিভৎস ব্যাপার। তাই 2-3 দিন হচ্ছে এখন ভিডিও সেরকম রেগুলার আমি দিতে পারছি না, সেটা তোমরাও হচ্ছে ভালো মতনই জানো। কী করবো বন্ধুরা, এত গরম না আর ইচ্ছা করছে না, কি বলবো। তো আর কিছু করার নেই। তো দেখো এদিকে একটু চিচিঙে পোস্ত করবো, এটা আমাদের বাড়ির হচ্ছে সবাই খেতে ভালোবাসে এই চিচিঙে পোস্তটা। তো এদিকে আমার মেয়ে হচ্ছে যেহেতু ভোরবেলা এসে তাড়াতাড়ি হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, আর এই জন্য আর ওকে এ করা হয়নি। তা এবার হচ্ছে তারপর ওকে স্নান ধুতি আমি করিয়ে দিয়েছিলাম, স্নান ধুতি করে খেয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছিল। তো দেখো তাই একটু আগের ভিডিওটা তোমাদেরকে হচ্ছে দেখানো হলো। আর এরপর হচ্ছে রান্নাবান্না সব কমপ্লিট করে তারপর ও এসেছে, ওকে দেখো আমরা এবার খেতে বসবো। তো দেখে না চিচিঙে পোস্ত, তারপর হচ্ছে ভাত, ডাল, কলমি শাক ভাজা আর হচ্ছে ডিম হয়েছিল। তো ও এসেছে, সব গুড্ডু হচ্ছে ঘুমিয়ে পড়েছে, মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো আমি আরও খেতে বসেছি, মাকেও হচ্ছে মারও খাওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে আর আমার কী বলতো টাইম টাইমের মধ্যে সব কিছু হচ্ছে চলতে হয়, একটা একটার মধ্যে হচ্ছে বাচ্চাদের খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট করানোর চেষ্টা করি। এই জন্য সকাল থেকেই আমার একটা ঝড়ের হচ্ছে গতি হচ্ছে চলে আসে। আর গরমে না যতই রান্না করি না কেন কেউ সেরকম খেতে চাইছে না, গুড্ডুও খেতে চাইছে না, মানে এত গরম লাগছে ও খালি বলছে মা জল, মা জল, মা জল, এরকম করছে। আর রাতের জন্য ওই যে আলু পটলের তরকারি করে রেখে দিয়েছিলাম। তো এরপর হচ্ছে আর ডিম হয়েছিল তোমাদের বলে দিলাম। তা দেখো আমি এবার এদিকে খেয়ে নিচ্ছি, খাওয়া শুরু করে দিয়েছি। মানে খাবো কি, এত গরম, এত গরম হচ্ছে বলার মতো না, প্রচণ্ড হচ্ছে গরম পড়েছে। আর হ্যাঁ বন্ধুরা, জামাই ষষ্ঠীতে হচ্ছে আমার বরকে আমি কী কী রান্না করে দিয়েছি সেটাও তোমরা হচ্ছে জানতে পারবে। তো জানার জন্য ভিডিওটা কেউ স্কিপ করো না, তো পুরো ভিডিওটা তোমরা হচ্ছে দেখতে থাকো, আর হচ্ছে কমেন্ট করে বলবে কিন্তু ভিডিওটা কিন্তু কেমন হয়েছে, কেমন। তো দেখো এবার খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট করে এবার হচ্ছে ওদেরকে ঘুমটা তো পাড়িয়ে দিয়েছি, এবার হচ্ছে আমি ঘুমাবো। তো ফাইনালি আমার খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি ঘুমাবো। ঘুমিয়ে মেয়ের আবার পাশে থেকে হচ্ছে পড়া আছে, তো পড়তে যাবে। তো ওরা ঘুমিয়ে পড়েছে, আমি একটুখানি একটু ফোন টোন দেখবো। যদি কারো লাইভে যাওয়া থাকে লাইভে যাবো, লাইভে গিয়ে মানে ভিডিওতে যারা লাইভ করে তো যাবো, গিয়ে যদি ঘুম পাই ঘুমিয়ে পড়বো, নাহলে ঘুমাবো। আর দেখো না ঘুমিয়ে ঘুমিয়ে আমার চোখের তলাটা একদম পুরো কালো স্পট পড়ে গেছে, চোখগুলো ভেতরে ঢুকে গেছে। আজকে এক সপ্তাহ উপরে হয়ে গেল, জানি না কেন রাত্রিবেলা আমার কোনো ঘুম আসছে না, মানে 4টে 5টা বেজে যাচ্ছে, মানে একদমই মানে চোখ থেকে আমার ঘুমটাই চলে যাচ্ছে। আর আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো সেই ব্যাপারটা যে না ঘুমালে যে কী অবস্থা হয়। দেখো চোখগুলো একদম ভেতরে পুরো ঢুকে গেছে, মানে আমি নিজেকেই আয়নায় চিনতে পারছি না যে আমি সত্যি কেন জানি না কেন এরকম হচ্ছে। আমি একদমই ঘুমাতে পারছি না, চোখে এক ফোঁটা হচ্ছে ঘুম নেই। দেখো সন্ধে হয়ে গেছে। তো আমি এবার কী করলাম, প্রত্যেকটা ঘরে হচ্ছে আমি ধোঁয়া দিচ্ছি, কেন আমার এই ধোঁয়াটা না আমার খুব ভালো লাগে মানে। আর এটা কী বলো তো, এটা বেশ ভালো, সন্ধ্যেবেলা এই ধূপ ধুনা না দেখালে হয় নাকি একটা সব পরিবারে। তো দেখো আমি এই জন্য, আর এটা আমি দিতেও খুব ভালোবাসি। আমি প্রত্যেক দিন হচ্ছে বিশেষ করে মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার, সোমবার এগুলো আমি হচ্ছে একটু ধূপ ধুনা একটু ধুনা দেখাই। তো এটা আমার খুব ভালো লাগে। প্রত্যেকটা ঘরে, তারপর বাইরে হচ্ছে চারিপাশে, ঘরের চারিপাশটা আমি একটু দেখাই। এতে হচ্ছে ঘরে একটা পবিত্র বলে একটা ব্যাপার আছে, তো হয়তো দিই।
তো বন্ধুরা এইমাত্র হচ্ছে ফেসবুক লাইভ হচ্ছে শেষ করলাম। তো প্রচুর গরম পড়েছে, এই গরমে টিকতে পারছি না। আবার রাত্রে হচ্ছে ছেলে মেয়েদেরকে খাওয়াবো, একেবারে রান্নাবান্না করে আজকে সবাই হচ্ছে মুড়ি খাবে। তো সেরকম রান্নার ঝামেলা হচ্ছে নেই আপাতত। তো এবার একটু বসে বসে হচ্ছে টিভি দেখবো। টিভি দেখে মেয়েও এইমাত্র পড়ে ঠরে চলে এসছে। তো আবার এবার ওদের আজকে থেকে স্কুল চালু হয়ে গেছে। তো চলো একেবারে রাত্রে তোমাদের সাথে হচ্ছে কথা হচ্ছে।
তো দেখো যেহেতু এবার আজকে হচ্ছে সকালবেলা জামাই ষষ্ঠী, তাই তোমাদেরকে সকাল থেকে মর্নিং কেন আমি এখন দেখতেই পাচ্ছ আমি এখন রান্না করতে ব্যস্ত হয়ে পড়েছি। আজকে জামাই ষষ্ঠী বলে যে কথা, তাই সকাল থেকে হচ্ছে তোমাদের সাথে সেরকম কোনো কথা না বলে তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে চলে গেছি হচ্ছে রান্নাঘরে। কেন আজকে এমনিতে হচ্ছে দেরি হয়ে গেছে, কেন ঠাকুরের হচ্ছে জামা কাপড় চেঞ্জ করতে হয় আমাদের এই আজকে দিনে। তারপর হচ্ছে সব আমি ঘেমে এদিকে চান হয়ে গেছি, তোমরা আমার অবস্থাটা বুঝতেই পারছো। এদিকে হচ্ছে যা গরম পড়েছে, মানে আমারই ষষ্ঠী বেরিয়েছে। আর এইটাও আমি চিকেন দিয়ে কী করবো বলো তো, এটা হচ্ছে চিকেন স্প্রিং রোল করবো। তো এই জন্য চিকেন পেঁয়াজ টেয়াজ ভালো করে হচ্ছে করছি না। আর এটা হচ্ছে আমার হচ্ছে গুড্ডুর জন্য মাংসটা করছি, কেন ও যেহেতু ঝাল খায় না, তো ওর জন্য হচ্ছে মাংসটা হচ্ছে আলাদা করে করে রাখতে হচ্ছে। এবার বুঝতেই পেরেছো যে আমি আজকে কতটা তোড়জোড়ে অবস্থায় রয়েছি, একদমই কথা বলার সময় হচ্ছে আজকে পাইনি।
ভাত ডালটা আগে আমার হয়ে গেছিলো, তো বাদ বাকি হচ্ছে আমাকে রান্না করে সারতে হচ্ছে, কেন আবার ও আবার চলে আসবে, তাড়াতাড়ি করে আবার ওদেরকে আবার খাওয়াবো। এই করতে করতে তাও 2টো বেজে গেছিলো, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর দেখে সব সাজানো। আর এদিকে দেখো আমাদের জন্য হচ্ছে চিকেনের ঝোল। তো এদিকে দেখো একদম ভালো করে মশলা দিয়ে ভালো করে কষাচ্ছি। আর আমার এই কষাটা খেতে খুব ভালো লাগে, তাই যখনই আমি কষাই আমার জন্য এক পিস হচ্ছে তুলে রাখি। ঝোলেতে সেরকম আমি একটা খাই না মাংস। আর দেখো এই যে পুরটা আমি স্প্রিং রোল করবো, তাই পুরটা আমি করে রেখে দিয়েছি। এদিকে তো আমার হালাত পুরো খারাপ হয়ে যাচ্ছে যাকে বলে। তো দেখো গরমে আর পারছি না বন্ধুরা, মানে প্রচণ্ড গরম।
তো এখানে জামাই ষষ্ঠী ভোজ 5 রকম ভাজা রয়েছে। এখানে জল, ডাল, আম, হচ্ছে chicken spring roll, chicken salad, আমের চাটনি, পাঁপড়, আর এখানে হচ্ছে আমের হচ্ছে রসগোল্লা, আর এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। দইটা আছে কিন্তু এখানে রাখার জায়গা নেই, তাই দই আইসক্রিমটা পরে।
এবার তোমাদেরকে বলি আমি কেন করে দিয়েছি আর আমি কেন বাড়িতে যাই না। তো আমাদেরও নিয়মটা রয়েছে। তো আমি বিয়ে করেছি 10 বছর হয়ে গেছে, কিন্তু তখনও সোনার কাজ করতো, তখন তারপর 2-3 বছর গেছি, তারপর থেকে হচ্ছে সোনার কাজটা সেরকম খারাপ হয়ে গেছে, এই জন্য আমরা মিষ্টির দোকান দিয়েছিলাম। আর এই দিনটা তো তোমরা বুঝতেই পারছো, মানে কোনো এই দিনটা কেন কোনো বিশেষ দিনে, যেমন ভাইফোঁটা বলো, তারপর হচ্ছে জামাই ষষ্ঠী বলো, মানে পুজোর সময় বলো, মানে আমরা একদমই যেতে পারি না। কেন ওই সময় দোকানে তোমরা বুঝতেই পারছো ভিড় থাকে, দোকান থেকে আমরা একদমই বেরোতে পারি না। তাই আমি চেষ্টা করি যে এই দিনটা ওর যেন কোনো আফসোস না থাকে। কোনোদিনও করেনি যদিও বা কোনো কিছু বলেও নি কোনো দিন কোনো কিছু, আর কিন্তু আমার খারাপ লাগে বলে তাই আমি এই দিনটা আমি পালন করি। আমি এই জন্য যেতে পারি না বলে তো সবাই খেতে পারছে, এই জন্য আমিও করার চেষ্টা করি।
চলো বন্ধুরা, এবার ওদেরকে হচ্ছে খাইয়ে দিই, তারপর আমি নিজে খাবো। হাঁপিয়ে যাচ্ছি গরমে, খুব কষ্ট হচ্ছে। তো চলো।
তো খাওয়া দাওয়া তো হচ্ছে কমপ্লিট হয়ে গেল। আর সবাই বলেছে হচ্ছে ভালোই হয়েছে, মাও বলেছে না তুমি তাও যেটুকু পড়েছো। আর এটা আমার বর হচ্ছে জামাই ষষ্ঠী আমাকে উপহার দিয়েছে, মানে স্পেশাল আইসক্রিম আমাকে দিয়েছে, এটা আমার খেতে খুব ভালো লাগে। এইভাবেই কেটে যায়, কি বলবো আর বন্ধুরা, হাসি খুশিভাবে এইভাবেই আমার এই দিনটা আমরা পালন করি। তো এইভাবেই হচ্ছে চলতে হবে, কিছু করার নেই বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানতেই পারলে আমি কেন হচ্ছে যাই না। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা, টাটা।